কলকাতা, আঠাশে ফেব্রুয়ারি। দক্ষিণ ভারতের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান নারায়ণা স্কুল কর্তৃপক্ষ তরফে তাদের শিক্ষা প্রতিষ্ঠানের সুনাম বৃদ্ধির লক্ষ্যে ও গুণগত মান উন্নয়নের পথেই হাঁটতে চলেছে। এর পরিপ্রেক্ষিতেই ধাপে ধাপে পড়ুয়াদের কল্যাণের নানা পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এদিকে আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলায় সক্রিয়ভাবেই অংশগ্রহণের পর এবার স্কুল পাঠ্যক্রমে অন্তর্গত নানা বিষয়ের হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমেই নৃত্য, সঙ্গীত, রেডিও জকি, খেলাধুলো যথাক্রমে দাবা ও ফুটবল সমেত অন্যান্য ক্ষেত্রে সুদূর প্রসারী চিন্তাভাবনায় বাস্তব রূপায়ণে সরাসরি সুযোগ্য যোগ্যসূত্র গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্র্যান্ডমাস্টার দিব্যেন্দু বড়ুয়া, নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলী, বিশিষ্ট ফুটবলার মেহতাব হোসেন, রেডিও জকি বরুণ, মুম্বাইয়ের বিখ্যাত মিউজিক স্কুল Furtados এবং গুরগাঁওয়ের মিউজিক স্কুল Torrins প্রতিনিধিরা। প্রসঙ্গত, নারায়ণা স্কুল পশ্চিমবঙ্গ ও নারায়ণা ইন্টারন্যাশনাল স্কুল তরফে একাডেমি হেড প্রিয়াঙ্কা মুখার্জি অনুষ্ঠানে এই চুক্তির কথা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন। Bureau report, Kolkata Today News.
প্রথমে বলি যে আহ, এরকম উদ্যোগ এরকম উদ্যোগ প্রত্যেক স্কুলে নেওয়া উচিত, কেননা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির মধ্যে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস থাকা উচিত, যাতে বাচ্চারা যাতে তারা সুযোগ পায়। কারণ এখন বাচ্চারা কোনো রকম খেলতে পারে না বা কোনো রকম অ্যাক্টিভিটি করতে পারে না, তারা পড়াশোনার চাপ থাকে। সুতরাং সেদিক দিয়ে নারায়ণা গ্রুপ স্কুল যে উদ্যোগটা নিয়েছে, তারা দাবা, নাচ, ফুটবল, আর্চারি, বিভিন্ন রকম নাইন নটা স্পোর্টস অ্যাক্টিভিটিস আছে। তো এটাকে আমি ভীষণভাবে মানে আহ, ইয়ে করি, welcome করি এবং আহ, আমার একাডেমির সঙ্গে তারা যুক্ত হয়েছে। এখানে বিভিন্ন যতগুলো ওদের সেন্টার আছে, আমার মনে হয় যে এতে অনেক আহ, বাচ্চা তারা আহ, উঠে আসবে, কারণ প্রচুর প্রতিভা আছে। এবং এখন যে পরিমাণ পড়াশোনার চাপ, তারা কিন্তু সুযোগ পায় না। তারা কিন্তু সব কিছু খেলে, সবাই কিন্তু কম্পিউটারে খেলছে বা বা মোবাইলে খেলছে, কিন্তু মাঠে যাচ্ছে না। কেউ কিন্তু মাঠে খেলতে যায় না, কেউ কিন্তু ব্যাডমিন্টন খেলতে বাইরে যায় না, সবাই কিন্তু মোবাইলে খেলছে। তো এই ইনিশিয়েটিভটা is great great initiative এবং এখান থেকে অনেক ভালো ভালো বাচ্চাকে পাবো।
দেখো, নাচের সব স্কুলে একটা অপরচুনিটি দিলেও সবাই স্কুলেই নাচ শিখতে পারবে। তো হয়তো অনেকের পক্ষে ইউনো পার্সোনালি এসে, বাড়িতে এসে পড়াশোনার ভেতরে নাচ শেখা ডিফিকাল্ট হয়ে যায়, কিন্তু স্কুলেই এই অপরচুনিটি পাচ্ছে, স্কুলেই নাচ শিখতে পারছে, এটা তো একটা বিশাল ব্যাপার। আর যত লোক শিখবে তত কি বলতো, তত বেশি ফেস্টিভ্যালস হবে। তখন ওরা দেখবে ডান্স ক্লাবে অনেক মেম্বার্স, তখন ওরাই বছরে একটা ভাববে একটা ডান্স ড্রামা করি বা একটা ডান্স ফেস্টিভ্যালের মতো শুরু করি, বাচ্চাদের অপরচুনিটি। যত লোক করবে কি হয়, তত ব্যাপারটা বাড়ে।
সো
প্রতিভা বিকাশের ক্ষেত্রে কতটা এটা আহ, উদ্যোগ একটা বলে মনে হয়?
I think এটা খুব ভালো উদ্যোগ, কারণ কি বলতো, এত জিনিসে মানে আমরা তো ধরো মা বাবারা দুটো তিনটে জিনিস শিখিয়েছে, তার ভেতর থেকে একটাই ভালো ছিলাম বেছে নিয়েছি, কিন্তু এইখানে এত ভ্যারাইটি, থার্টি এক্সট্রা কারিকুলার, তো অ্যাটলিস্ট অনেক কিছু তো আমরা কোনোদিন খেলিনি, মানে করিনি, মানে ধরো চেস বাড়িতে কোনোদিন হয়তো চেষ্টাই করিনি, হয়তো চেস খেলতে মানে একবার চেষ্টা করলে হয়তো ওটাই আরো ভালো করতাম। তো ওই opportunity।
First of all school থেকে আগে না সুব্রত কাপ বা এর থেকে স্টার্ট হতো, আর স্কুল থেকে যতক্ষণ কোন যে কোনো স্পোর্টস যদি স্টার্ট না হয় তাহলে কিন্তু সেই দেশের স্পোর্টস কিন্তু ডেভেলপ করা খুব ডিফিকাল্ট। আজকে ক্রিকেট যে জায়গায় পৌঁছে গেছে, অন্য স্পোর্টস কিন্তু তাদের থেকে অনেক পিছিয়ে আছে। আমি ক্রিকেট অফকোর্স আরও আরও ভালো করুক, আরও বেটার করুক, তাতে আমরা দিশা দেখতে পারি, কিন্তু অন্য অন্য স্পোর্টস কী হচ্ছে অনেকটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে। তার জন্য স্কুলগুলো ইনিশিয়েটিভ যত নেই না। ফার্স্ট অফ অল আমি মোহনবাগানকে কংগ্রাচুলেশন জানাই যারা দু বছর পর পর শিল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে। আর ইস্টবেঙ্গলে যেটা হচ্ছে, ইস্টবেঙ্গল যে ব্রেক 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 হয়েছে মাঝে মাঝে, আর টিম প্রত্যেকবার চেঞ্জ হয়েছে, প্রত্যেকবার স্পন্সর চেঞ্জ হয়েছে, এর জন্যই কিন্তু খুব ডিফিকাল্ট। হ্যাঁ, এইবার একটু ভালো টিম হয়েছে বলে দেখো তুমি পরপর তিনটে ম্যাচ জিতেছে, একটা সুযোগ আছে টপ সিক্সে ঢোকার। Let's see, দেখা যাক কি হয়। কিন্তু ইস্টবেঙ্গলের কারণটা হচ্ছে এটাই। আর মোহনবাগানের কারণ হচ্ছে পুরোপুরি সেট টিম, পুরোপুরি ইন্ডিয়ান প্লেয়ার, আর এই টিমে মোস্ট অফ the player কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার, ডিফারেন্স করা প্লেয়ার।
দেশের আহ, ছেলেদের খেলা কতটা মনে ধরলো?
অফকোর্স আমি বলছি, সবসময় বলছি, ফরেনাররা ম্যাকলারেন বলো, অ্যালবার্টো বলো, বা তোমার কামিংস বলো, সবাই ভালো খেলেছে, কিন্তু আমাদের আমাদের দেশের ছেলেরা যা ফুটবল খেলেছে, যা support করেছে, আমার মনে হয় অন্য টিমে এতটা সাপোর্ট কেউ করেনি বলেই কিন্তু ওরা পিছিয়ে আছে।
The dignitaries, uh, Narayana team members, and all the media personnel who are present here. Um, with
মোহনবাগান ইন্ডিয়ান প্লেয়াররা আউটস্ট্যান্ডিং।